ইস্টবেঙ্গলের কাছে আরও একবার সুপার কাপ জয় করে AFC র মঞ্চে পারফরমেন্স করার সুযোগ সেটাও থাকছে। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগান কি সুপার কাপে পুরো শক্তি নিয়ে নামতে পারবে? কারণ তাদের এসিএল এ ম্যাচ রয়েছে। মোহনবাগান ছাড়াও এফসি গোয়া তারা এসিএল এর ম্যাচ খেলবে। সুপার কাপে কটা বিদেশি নিয়ে কি ফরম্যাট হতে চলেছে এবং অবশ্যই সুপার কাপে কি কনসিডার করা হবে এফসি গোয়া এবং মোহনবাগানকে, কারণ যেহেতু তাদের ম্যাচ রয়েছে, যেহেতু তারা তাদের নেশনকে সার্ভ করবে, সেহেতু কি তাদের শিডিউলটা সেইভাবে ঠিক করা হবে। এবং অবশ্যই ইস্টবেঙ্গলের কাছেও সমস্যা থাকছে, কারণ ইস্টবেঙ্গলও কিন্তু তাদের দলের গুরুত্বপূর্ণ ফুটবলার যেমন নাওরেম মহেশ সিং, আনোয়ার, জেকসন, এই ফুটবলারগুলো অন্তত ন্যাশনাল টিমের ডিউটিতে থাকবে। তো সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল তাদের দলের গুরুত্বপূর্ণ সদস্যদের ছাড়া কিভাবে সুপার কাপের মঞ্চে পারফরমেন্স করবে? যদিও এই জায়গা থেকে ইস্টবেঙ্গলের হাতে কিন্তু সাবস্টিটিউট রয়েছে, তবুও এই অপশানগুলো কি ইস্টবেঙ্গল পাবে হাতে? তো পুরোটাই ডিসকাশন করব এই ভিডিওতে, তবে তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। প্রথমে আসা যাক মোহনবাগানের কথায়। মোহনবাগান এবারে এমবিএফটির যে রিপোর্ট বেরিয়েছে, মোহনবাগানের একটা ফ্যান ফোরাম যারা প্রচণ্ড অথেন্টিক আপডেট শেয়ার করে থাকে মোহনবাগান সম্পর্কে, তারা কিন্তু জানিয়েছে যে মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে ভাবা হচ্ছে যে পূর্ণ শক্তির দল, বিদেশি স্বদেশি ফুটবলার সবাইকে নিয়ে সুপার কাপের মঞ্চে ঝাঁপাতে চলেছে মোহনবাগান। এর কারণ কিন্তু তারা জানিয়েছে, দীর্ঘ বছর ধরে মোহনবাগান তাদের সেকেন্ড টিম, প্রায় বিদেশিবিহীন টিম, এই রকম টিমকে কিন্তু পাঠিয়ে থাকে সুপার কাপের জন্য, বাকি দলগুলো সেরকম করে। তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই এবছরটা একটু অন্যরকম ভাবনা রয়েছে মোহনবাগানের, কারণ AFC র মঞ্চে খেলার সুযোগ কিন্তু এবারও থাকছে মোহনবাগানের। এবার তারা যেহেতু আইএসএল সম্পর্কে এখনো নিশ্চয়তা পায়নি, কবে আইএসএল শুরু হচ্ছে আর সেরকম একটা বিষয় জানা গেলেও তার নির্ধারিত তারিখ বা আগামী দিনে তার ভবিষ্যৎ, সেখান থেকে পরবর্তী স্টেজে যাওয়ার জন্য কি কি বিষয় থাকছে, অনেকটা জটিল প্রক্রিয়া। তাই AFC র স্লটকে আবারও নিশ্চিত করতে কিন্তু মোহনবাগান এই সুপার কাপকেই বেছে নিতে চলেছে। সেখানে তাদের ছয় বিদেশি সহ তারা কিন্তু ব্যবহার করবে তাদের মেন টিমকে। এবার প্রশ্নটা আসছে, তাদের তো ম্যাচ রয়েছে এসিএল টুতে, সেখানে দাঁড়িয়ে তারা কিভাবে এই সুপার কাপের ম্যাচগুলোতে পারফরমেন্স করবে। এ বিষয়ে ফেডারেশনের সঙ্গে কথাবার্তা হয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের। ফেডারেশনের তরফ থেকে কিন্তু নিশ্চয় নিশ্চয়তা দেয়া হয়েছে যে মোহনবাগানের যে ম্যাচগুলো রয়েছে সেগুলো মানে এই এসিএল টুতে সেগুলোকে কনসিডার করা হবে। শুধু মোহনবাগান নয়, এফসি গোয়ার ম্যাচগুলোকেও কনসিডার করা হবে। তাদের এসিএল এর ম্যাচগুলো দেখেই তাদের দিনক্ষণ ঠিক করা হবে। উল্টো দিকে ইস্টবেঙ্গল এবং অন্যান্য টিমেরও বেশ কিছু ফুটবলার কিন্তু ন্যাশনাল ডিউটিতে থাকবে। তো সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল এবং বাকি টিমগুলো যাতে কোনো প্রবলেমের মধ্যে না পড়ে সেই জন্য ক্লাব বা ফেডার ক্লাবের ক্লাবগুলোর দিকে বেশ নজর দিয়েছে ফেডারেশন এবং কোথাও গিয়ে তাদের শুভ বুদ্ধির উদয় হয়েছে। সেখানে দাঁড়িয়ে ফেডারেশন জানিয়েছে যে ফিফা উইন্ডো বা ন্যাশনাল টিমের যখন ডিউটি থাকবে প্লেয়ারদের সেই সময়টাকে কিন্তু অ্যাভয়েড করা হবে, অর্থাৎ ফিফা উইন্ডোটাকে বাদ দিয়ে ম্যাচ খেলানো হবে। যেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে যে টাইমটা তারা ঠিক করেছে, যেমন ষোলো দলের টুর্নামেন্টে গ্রুপ এবং নকআউট ভিত্তিতে যে ম্যাচ হবে সেটা কিন্তু পঁচিশে অক্টোবর থেকে বাইশে নভেম্বর একটা লং টাইমের জন্য কিন্তু হতে চলেছে। আমরা জানি সুপার কাপ শর্ট টাইমের মধ্যে শেষ করে দেওয়া হয়, তারা যদি পারে একদিনের মধ্যে শেষ করে দিতে পারে। তো সেখানে দাঁড়িয়ে লং টাইমের জন্য হচ্ছে, কারণ ফিফা উইন্ডো রয়েছে, মোহনবাগান এফসি গোয়ার এসিএল টু এর ম্যাচ রয়েছে, তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু এই জিনিসগুলো ফেডারেশন ঠিক করেছে। এবং ইস্টবেঙ্গলের তরফ থেকেও কিন্তু কথা জিজ্ঞাসা করা হয়েছে যে AFC-তে কোনো স্লট থাকছে কিনা, ক বিদেশি খেলানো যেতে পারে, কিভাবে শিডিউল ঠিক করছে, পুরোটাই কিন্তু ইস্টবেঙ্গলের তরফ থেকেও জানা হয়েছে। তবে মোহনবাগান ছ বিদেশি ঠিক করলেও ইস্টবেঙ্গলে কিন্তু এখনো পর্যন্ত ছয় বিদেশি ঠিক হয়নি। দিমিকে ছেড়ে দেওয়ার পর ইস্টবেঙ্গলে কিন্তু এই মুহূর্তে পাঁচ বিদেশি রয়েছে। সুপার কাপ বিষয়ে তাদের জিজ্ঞাসা করার আরও একটা বিষয় হলো যে তারা তাদের ছয় নম্বর বিদেশিটাকেও কিন্তু কনফার্ম করার দিকে এগোচ্ছে, এরকমই কিন্তু আপডেট। তো এখন দেখা যাক আগামী দিনে ইস্টবেঙ্গল মোহনবাগান সুপার কাপের মঞ্চের জন্য কি পারফরমেন্স করে, এবারে সুপার কাপের চ্যাম্পিয়ন কারা হয়, অবশ্যই সেই বিষয়গুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে তোমাদের Sports লাভার বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।